দীর্ঘ সময় পাড়ি দিয়ে চলে যাচ্ছি অনেক দূরে, এই তো প্রথম ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। তো সেখানে গিয়ে আজকে কি কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করা। মেয়েটা আমার লং জার্নিতে ঘুমিয়ে গেছে, দেখেন কিভাবে ঘুমাচ্ছে। অবশেষে হাঁপ ছেড়ে বাঁচলাম। আমরা এখন একেবারে আমাদের গন্তব্যের কাছে চলে আসছি।
হ্যাঁ আমার না উপরে একটা উপরে ব্যাগ আছে না? হ্যাঁ ভাইয়া ধরেন, এটা ধরেন। ওদিকে যাইবো, সে এদিকে নেন। ওই পাশে, ওই পাশে। ওদিকে যাইবো, ওদিকে।
আমাদের স্টেশনে পৌঁছাতে পৌঁছাতেই বেলা শেষের দিকে হয়ে গিয়েছিল, প্রায় রাত হয়ে গিয়েছিল। আর বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে তো অনেক রাত হয়ে গিয়েছিল। তো এখানে আমরা দর কষাকষি করছিলাম গাড়িকে কেন্দ্র করে। অবশেষে দর কষাকষি করার পরে কিন্তু আমরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম। তো সেই গাড়িতে এখন আমরা সবাই মিলে উঠে পড়ব।
আমরা পাঁচচর চলে আসছি, এখন পাঁচচর থেকে আমরা বাড়িতে যাব। গাড়িতে আছি।
হ্যাঁ গাইস, উনি গাড়িতে আছে, ব্যাগ নিয়ে বসে আছে।
এটাকে বলে অটো। কতগুলা ব্যাগ আমি নিছি, একটা, দুইটা, তিনটা, এই যে একটা চারটা, এই যে একটা পাঁচটা, আর একটা নিচে আমি
শুনেন গাইস, শুনেন গাইস, ওনার নাম আজকে থেকে আমি দিয়েছি বস্তা মোল্লা ব্লগ। ওনার ব্লগের নাম হবে বস্তা মোল্লা ব্লগ।
না, রোমানা মূলত
না, বস্তা মোল্লা ব্লগ, বুঝছেন? সবাই বস্তা মোল্লা ব্লগকে সাবস্ক্রাইব করে দিবেন।
একটা
আর ওনার নাম যেন বমি করে।
সেই যাত্রা বাড়িতে কিন্তু পাঁচটা ব্যাগ একসাথে দিচ্ছি, পাঁচটা ব্যাগ একসাথে ছিল। শাহনাজের হ্যান্ডব্যাগ, আমার হ্যান্ডব্যাগ, আমার মেয়েরটা, এইটা, ওইটা, পাঁচটা ব্যাগ ছিল আমার হাতে। আও
ব্যাগ টানছে, তার জন্য মিষ্টি খাওয়ানো হবে।
মিষ্টি খাওয়া তাহলে আমারে।
খাওয়াবো না
ও আমার কানের মধ্যে ব্যথা পাইতেছে, কানে তুলে।
আর মাত্র কয় মিনিট,
আর মাত্র 7 মিনিট, আর মাত্র কিছু মিনিট, আর
7 মিনিট, আর মাত্র আধা ঘন্টা,
তারপরে মিষ্টি খাওয়া হবে।
মিশা মিনিট, মিশা মিনিট।
আর মাত্র আধা ঘন্টা। গাইস, আমি বলছি সত্য কথা,
তুমি আমার ঘোড়ার সত্য কথা কও।
তুমি আমার বিলাই।
ডাব বাই বইছে।
আমার মেয়ে আর কোথাও পাইলো না, জায়গা পাইছে ওই যে একটা ছোট্ট বক্স আছে, ওই বক্সের মধ্যে ও বসছে। আমাদের এখানে কিন্তু জায়গা আছে, কিন্তু ওই যে পাড়াখনের জায়গা নেই। দেখো এখানে দেখো, ওই যে পাড়াখনের জায়গা নাই, ঠিক আছে? এই জন্য আর কি ওইখানে গিয়ে বসছে ও। গতবার আসছিলাম তখনও বসছে, এখনো বসছে। আমার কথা শোনা যায় কিনা জানি না, বুঝতে তোমার আমরা কই নাই কথা কইতে কইছি, আমি তো তোমার সাথে কথা বলছি না।
আচ্ছা বসো।
কি রে বাবা, সামনে বসবো। গাইস, আমি সামনে বসতেছি আসলে।
ওরা ভিতরে রাখো পুরিটা।
গাড়িতে চলতে চলতে একেবারে সবার ক্ষুধা লেগে গিয়েছিল, তো ওইখানে আমরা হালকা পাতলা একটু খাবার খেয়ে তারপরে বাসায় চলে আসি। আর এখানে এসে সবার সাথে সাক্ষাৎ করি, মামিরা চাচিরা যারা সবাই আছে তাদের সাথে কথা বলছিলাম, ভালো লাগছিল।
ধরে লাইতে পারবি?
তুমি যাও না, তুমি ভয় পাইবা।
এই কোলে করে লাইতে পারবি?
হ্যাঁ,
কেডা কেডা লইবি দেখি।
হ্যাঁ, না
আরে তুমি
না, তুই মেয়ে মানুষ যাওয়ার দরকার নাই।
আচ্ছা
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। রাতের পরে আবার চলে আসলো অনেক সুন্দর একটা সকাল। এই সকালে সবাইকে কাশফুলের শুভেচ্ছা। আমরা চলে আসছি কাশফুল দেখতে, আর একটুখানি গ্রামটা ঘুরে ঘুরে দেখব সকালবেলা, তাই চলে আসছি। এই তো দেখুন কাশফুলের এই অবস্থা। পুরো গ্রাম হাঁটতে হাঁটতে ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা আমার এই দেবরের দোকানে বসে গেলাম চা রুটি খাওয়ার জন্য। আমরা সবাই মিলে হালকা পাতলা নাস্তা করে নিচ্ছিলাম। আমাদের জন্য কিন্তু বাড়িতেও নাস্তা তৈরি করছিল, তো তবুও আমরা সবাই মিলে একটুখানি দোকান থেকে চা রুটি কলা খেয়ে নিচ্ছিলাম।
এত সাদা করলো।
না, ওটার কথা আমি জিগালাম, আপনি বোনের আপনি জানেন না। ওই পানি একটা অনেক মেডিকেলে তোরা আনতাম না, ওরা দাদার থুই আমি।
না খেলে বহ।
তো দর্শক, আজকে নাস্তা করতে করতে আমার এই ভিডিওটি শেষ করছি। আগামীতে আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে, সেই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
না, নাম কও, তোমার পুরো নাম কও দি। রিমু।
রিমু।
হ্যাঁ।
এই দেখো আমার ফ্রন্ট ক্যামেরা দেখো।